স্বাগতো জানাতে করলাম আপনাকে স্বাগত জানাচ্ছি। শুরুতেই যে বিষয়গুলো বলছিলাম সেই সম্পর্কে আপনার প্রতিক্রিয়া জানতে চাই। Черкаসিনার বিরুদ্ধে যে মামলা হবে না সেটা তো আমরা বলতে পারি না যে কেন তার বিরুদ্ধে মামলা হলো। মামলা তো অবশ্যই হতে হবে যদি তার এভিডেন্স থাকে। কিন্তু হাস্যকর লেগেছে যে এটা মনে হয় না করলে বোধহয় এত হাস্যকর লাগতো না। যেখানে এই আদালতে অভিযোগ আনা হয়েছে Черкаসিনা আপনার ম্যাটেরিয়ালের আগুন দেওয়া টেলিভিশনে আগুন আগুন দেওয়া দেওয়া সড়ক ভবনে আমি লিস্ট আরো বড় ছিল তো সেগুলোর কার্যক্রম তিনি নাকি নির্দেশ দিয়েছেন অথচ তিনি সেই সময় জুলাই আন্দোলনের সময় এগুলোকে নিয়ে জনতার সামনে এসে কথা বলেছেন এবং এগুলোকে নিয়ে আমরা অনেকে ট্রল করেছি নাটক কম করো প্রিয় মানে এবং উনি যে স্বজন হারানোর বেদনার সেই যে কাহিনী সব সময় বলেন সেটাকেও তিনি এখানে রিলেট করেছিলেন সেটা নিয়ে অনেক ট্রল করা হয়েছে সোশ্যাল মিডিয়ায় তো আজকে ওই ঘটনার প্রেক্ষিতে ওই ঘটনাগুলো যদি শেখ হাসিনাকে দায়ী করা হয় তার মানে কি জুলাই বিপ্লব কি শেখ হাসিনা করেছিল শেখ হাসিনাই চেয়েছিল কি জুলাই বিপ্লব হোক এবং এর মধ্যে তো এভিডেন্স খারাপ হয়ে গেছে আমি দেখলাম আওয়ামী লীগের তরফ থেকে প্রচার করা হচ্ছে আওয়ামী লীগের তরফ থেকে নয় যে যে কেউ প্রচার করতে পারে সেটা যে দুইজন ছাত্র নেতা অলরেডি স্টেটমেন্ট দিয়েছে যে আমরাই তো এইগুলাকে ভেঙেছিলাম আগুন দিয়েছিলাম একজন বলেছে আমি পুলিশ হত্যা করেছি বা পুলিশকে আক্রমণ করেছি এখন শেখ হাসিনা যদি আসে আর রাষ্ট্রীয় আইনে তো আমাকে ধরার মতো সুযোগ রয়ে গেছে তার তো এই সমস্ত জিনিস যখন প্রকাশিত তখন যদি আপনি এই ধরনের একটা বিচার করতে যান বিচার তো অবশ্যই করতে পারেন জুলাইতে তো অনেক হত্যাকাণ্ড ঘটেছে সেখানে যদি শেখ হাসিনার সংশ্লিষ্টতা থাকে এবং থাকা অস্বাভাবিকও কিছু না যেহেতু তিনি রাষ্ট্র ছিলেন সেইটা বিচার হতে পারে কিন্তু পার্সিক্যাল বিচার যে হাস্যকর বিচার যেগুলা সাজানো নাটক এগুলা না করাই আমি মনে করি যে বেটার কারণ এগুলার মধ্য দিয়ে জনগণের কাছে একটা বার্তা যায় যে এই আমাদের আইন আদালত এগুলোকে আমরা দিনে দিনে হাস্যকর করে ফেলছি শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ ছিল যে আদালত তাদের নির্দেশে চলতো সরকারের নির্দেশে চলতো এখন কি বলবো এখন তো আদালতের কোনো চরিত্রই নাই এখন তো আদালত সরকারি ইঙ্গিতে চলে সেটা না আদালত একটা বিশৃঙ্খল পরিবেশ তৈরি হয়েছে যেখানে যেভাবে নিয়োগ দেওয়া হয়েছে যেভাবে নিয়োগ কর্ম চলতেছে যেভাবে মত চলতেছে আদালতে এটাকে তো আর উচ্চ আদালতের যে সম্মান সেটা তো বুলন্ঠিত হয়ে গেছে তাই না এটা ক্যামেরা ট্রায়াল না এটা উল্টো ট্রায়াল দেখাচ্ছে এবং এটা তো প্রথমবারের মতো বাংলাদেশে হলো যে রাষ্ট্রীয় টেলিভিশনে যে বিচার কার্যক্রম চলছে এটা এক ধরনের ভালোই হলো দুই ধরনের এটা ক্ষতি আছে এক ধরনের ক্ষতি হচ্ছে যে মানুষ আপনি ওই সিনেমাতে যেরকম দেখেন না বিচার হইতেছে তারপর পেছনের লোকগুলো চিৎকার দিয়ে ওঠে না না এটা অন্যায় হচ্ছে মানে কি দাঁড়ায় বিচারক তার কার্যক্রম ঠিক মতো হয় এটা একটা ক্ষতির দিক আরেকটা ভালো দিক হচ্ছে যে কিছু সচেতন মানুষ তো দেখছে কিরকম মামলা চলতেছে যদি এগুলো না হতো অনেকগুলো তো জানতো না যে শেখ হাসিনার বিরুদ্ধে যে অভিযোগ করতেছে এগুলো তো হাস্যকর অভিযোগ যে এই যে চিফ প্রসিকিউটর যিনি তাজুল ইসলাম উনি যে করে যাচ্ছেন আপনার সবচেয়ে এখানে আমাদের তো বড় বিষয় হচ্ছে যে আমরা যে আপনার ইসলাম ছিল এই কোর্টের উকিল তাই না তাকে আমরা এই কোর্টের চিফ প্রসিকিউটর বানালাম এটাই তো একটা আইনের বড় ধরনের বরখেলা হলো এটা এই বরখেলা খুব শীঘ্র মানে খুব নিকটে আমরা দেখলাম যেমন এটিএম আজারুল ইসলামের মামলার ক্ষেত্রে আমি পার্সোনালি বলে রাখি আমি হয়তো যাই শ্রোতা আছে তাদের কাছে আমি মাপ চেয়ে নিচ্ছি যে তাদের দৃষ্টিভঙ্গি যদি অন্যটা হয় আজারুল ইসলামকে ব্যক্তিগত বা আমার ভালো সম্পর্ক ওনার সাথে আমার আমি ওনাকে লাইক করি উনি আমাকে লাইক করেন কিন্তু সেটা অন্য একটা বিষয় এই জায়গায় আমি উনি যখন মুক্তি পেয়েছেন আমার ভালোই লাগছে যে দীর্ঘদিন কারাভোগ করেছেন বারো বছর প্রায় একটা লোক কারাভোগ করা মানুষের যাবজ্জীবন কাটিয়ে এসেছেন মৃত্যু এখন হওয়া না হওয়া এটা সব আল্লার হাতে কিন্তু তার যে প্রক্রিয়া উনি বের হয়েছেন সেটার আমি সমালোচনা করতে যাই সেটা সমালোচনা করতে যাই এই জন্যই যে আমাদের মামলা আপনি আপনি যদি যদি একজন আসামি হন উকিল উকিল সেই যতটুকু করে আসে ওইখানে তারপরে হঠাৎ আপনার মনে হলেন যে না এই উকিল আমার উল্টাপাল্টা করতেছে আমি তাকে সরাই দেব আপনি আরেকজনকে দিলেন দিতে পারেন কিন্তু ওই উকিল আগের যে কার্যক্রম আপনার পক্ষ নিয়ে করেছে সেটা অস্বীকার করতে পারবে না কারণ এখানে উকিল তো ওই মামলারই করেছে না আপনার সাথে পার্সোনাল তো কোনো বিষয় না এখন ওই মামলার উনি উকিল হিসাবে যেটুকু চালিয়েছেন পরবর্তীতে আপনি যখন চেঞ্জ করলেন আরেক উকিল এসে বললো যে না আমার আগের উকিল যা করে গেছে সেগুলো আমি মানি না মানব না তা কিন্তু হবে না আমি আপনার কথা সূত্র ধরেই বিবিসির সাবেক সাংবাদিক ডেভিড বার্গম্যানের একটা ফেসবুক স্ট্যাটাস আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন যিনি এই মানে মানবতা বিরোধী অপরাধের দায়ে অথবা যুদ্ধ অপরাধ দায়ে জামাতে শীর্ষ নেতাদের বিচারিক প্রক্রিয়া নিয়ে আন্তরিকভাবে প্রশ্ন তুলেছিলেন তিনি কোনো পার্সোনাল ইন্টারেস্ট থেকে করেছিলেন আমি সেটা বলবো না অবশ্যই শেখ হাসিনা সময় যুদ্ধ অপরাধের দায়ে যে বিচারগুলো হয়েছিল তা কোনো কোনো ক্ষেত্রে বিতর্কিতও হয়েছিল তিনি সেই বিতর্কের জায়গাটি খুব ওপেন কথা বলেছেন আন্তরিকভাবে তিনিই এখন আযহাউল ইসলামের এই যে খালাশের বিষয়টি নিয়ে আবার প্রশ্ন তুলছেন যে এটি কোনোভাবেই সাপোর্ট করা যায় না বিচারিক প্রক্রিয়া নিয়ে আমরা প্রশ্ন তুলেছিলাম প্রশ্নবিদ্ধ ঠিক আপনি যে কথাগুলো বলছিলেন তাহলে আপনি বলছিলেন যে আবার সরকার পরিবর্তন হলে এইগুলো আবার উল্টে যেতে পারে কিন্তু সরকার পরিবর্তন না হলে ইতিহাসের যে দায় আমাদের উপর চেপে যাচ্ছে সেখান থেকে আমরা মুক্ত পাবো কি হবে আমরা ইতিহাসে দায় চেপে যাচ্ছে যেটা আমরা মুক্তি কিভাবে পেতে পারি আমরা পেতে পারি এই আদালত ইয়ে করে ইয়ে করে আদালতকে স্বচ্ছ রেখে সরকার যাবে সরকার আসবে আদালত কেন চেঞ্জ হয়ে যাবে আদালতের উকিলগুলো কেন চেঞ্জ হয়ে যাবে আদার রায় কেন চেঞ্জ হয়ে যাবে তার মানে হচ্ছে যে কোথাও না কোথাও গন্ডগোল আছে সেটা হয় আগে ছিল নয় এখন আছে কোনোটা তো একটা হবে তাই না কিন্তু আমরা যদি ডেভিড বার্গম্যান যদি বলে থাকেন যে আগের আগের বিচার ঠিক মতো হয়নি এখন আবার সে উল্টো পার্সোনালি দেখেন উনি একজন বড় সাংবাদিক সেটাতে আমার কোনো ইয়ে নাই কিন্তু পার্সোনালি আমি মনে করি যে সে একজন ধান্দাবাজ সে তার অনেক ধান্দাবাজি সে অনেক প্রমাণ দিয়েছে বাংলাদেশের মুক্তিযুদ্ধ নিয়ে সে অনেক হেয় কথাবার্তা বলেছে এখন আবার কোন মতলবে সে এই রাজাকারদের বিরুদ্ধে কথা বলতেছে আমি জানি না যদি সেটা সত্যতার প্রেক্ষিতে হয়ে থাকে ঠিক আছে এখন যে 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 প্রক্রিয়ায় আধা সাহেব মুক্তি পেলেন আমি তো বললাম পার্সোনালি আমার জন্য ওনার জন্য আমার ফিলিংস আছে কিন্তু যে প্রক্রিয়ায় উনি মুক্তি পেলেন সেটা পছন্দ হয় না আমার বা সেটা যদি যথাযথভাবে হতো আমার ভালো লাগত যেটা বার্মেনও যদি ফিল করে থাকে ঠিক আছে আমরা এই বিষয়ন্তরত আমরা একমত হলাম যে আদালত তার মত چلا হচ্ছে আপনি যেও আপনার নিজে পডকাস্টে যে মন্তব্য করছিলেন যে আগে সরকার বিচারিক প্রক্রিয়া নিজের পক্ষে নেওয়ার জন্য যে ধরনের কাজ করেছে এখন কি তার ঠিক উল্টোটা ঘটছে এবং আপনি নিজেও বলছেন যে বিচারিক প্রক্রিয়াকে কেন সরকারগুলো তাদের নিজেদের পক্ষে নেওয়ার চেষ্টা করবে সেই জায়গা থেকে আমি যদি একটা এক্সাম্পল দিই আহ হুমায়ুন আজাদ বলেছিলেন যে এক সময় মুক্তিযুদ্ধর দায়ে মুক্তিযুদ্ধ করার উপর অপরাধে মুক্তিযোদ্ধাদের ফাঁসি দেওয়া হবে সে দিয়ে কি বাংলাদেশ যাচ্ছে আমার তো মনে হয় তাই আপনাকে আমি পার্সোনাল বিষয়গুলো বলা ঠিক হবে কিনা জানি না মানারাত একটা ইউনিভার্সিটি আছে সেই রাতে আমাকে হুমকি দিয়েছে যে সে আমার ফাঁসি দেখতে চায় আমি মুক্তিযুদ্ধের পক্ষে কেন বলছি তো রাজাকারের ছেলেদের স্পর্ধা কতটুকু বেড়ে গেছে দেখেন যে ওরা এখন দুনিয়া চেঞ্জ হয়ে গেছে ওরা মনে করছে আমরা যারা মুক্তিযুদ্ধকে সাপোর্ট করেছি যারা মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলি যারা বঙ্গবন্ধু কে অপমান করতে চায় না বাংলাদেশ বিষয়ে কোনো কম্প্রোমাইজ করতে চায় না তারা এদেরকে আমাদেরকে বলে যে ভারতের দালাল কিভাবে ভারতের দালাল হয়ে গেলাম তা যায় না ওই রাজাকারের ছাওয়াল আমাকে বলে যে আমার ফাঁসি দেখতে চায় তার মানে কি ওদের মন মানসপটে এটা তৈরি হয়ে গেছে যে চব্বিশের যে গণ অভ্যুত্থান সেই গণ অভ্যুত্থান বাংলাদেশের ইতিহাসকে পাল্টে দিয়েছে এখন ওরা ইচ্ছে করলে আমাদেরকে ফাঁসি দিতে পারে আমাদের অপরাধ থাকুক আর না থাকুক কারণ আমরা মুক্তিযুদ্ধকে সাপোর্ট করছি তার মানে হচ্ছে যে এখন যারা মুক্তিযোদ্ধা তারা খুবই অপাঙ্ক ব্যক্তি তাদেরকে যে কোনো ভাবে যে কোনো কিছু করা যায় এবং মুক্তিযুদ্ধকে যারা সাপোর্ট করে তাদেরকেও যে কোনো ভাবে অপমান করতে পারে নিঃসন্দেহে এখন আমার কথা বলতো আমিও নানান হুমকি পাচ্ছি কিন্তু মুক্তিযুদ্ধ মানে তো আওয়ামী লীগের কোন বনায় ধরবেন না ওই ওই রাজাকারকে ইচ্ছে করলে আমি এখন জামাতের আমির কে বলতে পারি যে এই চুনুপুটি আমাকে যে হুমকি দিচ্ছে একে একটু দেখেন মানারতকে মানারত ইউনিভার্সিটিকে আমি অভিযোগ করতে পারি কিন্তু এই সমস্ত চুনুপুটিদেরকে যদি অতিরিক্ত দেওয়া হয় তাহলে আপনার লোক চাঁদাবাজি করছে না আপনার লোক মকগিরি করছে এবং সোশ্যাল মিডিয়ায় মকগিরি করছে বাস্তবে মকগিরি করছে এগুলাকে যদি সামাল না দেন এবং যুদ্ধ অপরাধের দায়ে যদি ক্ষমা না চান ইহ জিন্দিগিতে জামাত ক্ষমতায় আসবে না এই স্বপ্ন স্বপ্ন দেখেন না এটা এবং আমাদের কোনো সমর্থন পাবেন না আমি পার্সোনালি আপনাকে লাইক করি আপনার ব্যক্তি সম্পর্ক সেটা আলাদা কিন্তু জীবনে ভোট দেব না কারণ আপনাদের চরিত্র যদি এরকমই থাকে এবং আমি নয় শুধু আমার মতো বহু লোকে দেবে না আপনারা যদি রক কাটেন কাটতে পারেন গলা কাটেন কাটতে পারেন জেলে দিতে দিতে পারেন যেভাবে হুমকি দেন আপনাদের লোকজন দিতে পারে তাই না সেটা তো বটেই কিন্তু এই অবস্থায় যদি সত্যি সত্যি বিচারিক প্রক্রিয়াকেও রাজনৈতিক ঢাল হিসেবে ব্যবহার করার একটা প্রচ্ছন্ন চেষ্টা আমরা দেখে থাকি এবং সবার কাছে স্পষ্ট হয় তাহলে এই সরকারের অধীনে আগামী দিনে যা মানুষের যে প্রত্যাশা যেটি নিয়ে এখন সবচেয়ে বেশি ডামাডলে পরিণত হয়েছে নির্বাচন সেইটি কিভাবে স্বচ্ছ হবে সেটি কিভাবে অবাধ সুষ্ঠু হবে ইভেন আপনি শুরুতে বলছিলেন যে তারেক রহমানের কথা যে তারেক রহমানের মামলা আবার আদালতে এসেছে এবং সেটা কি এক ধরনের থ্রেড কিনা তাদেরকে যে একুশে আগস্টের বোমা হামলার মামলার কথা বলছিলেন আপনি এটা দুইটা দিক আছে এক দিক থেকে এটা থ্রেট যে দেখো আমরা তোমাকে কিন্তু খালাস দিয়ে দিয়েছি কিন্তু আপিল করা যদি সুযোগ থাকে তাহলে কিন্তু এখানে আবার ঝুলে রয়েছে এটা কিন্তু শেষ হলো না এই আপিল যদি গ্রহণ করা হয় তার মানে এই মামলা কতদিন চলবে ঠিক নেই আবার অন্য দিক থেকে আছে যে না এটা হচ্ছে একটা সহি তরিকা তারেক রহমান এবং আদার্সদের মুক্তি দিয়ে দেওয়া কারণ এটা শুধুমাত্র উচ্চ আদালত খালাস করে নাই আপিল করেছিল সরকার সেই আপিলও সরকার হেরে সরকার তার মানে সবগুলোকে ফুলফিল করছে এখানে কিন্তু আমি মানে এটাকে মনে করি না যে তারাকমানের প্রতি এটা অবিচার হচ্ছে এটা কিন্তু সুবিচার হচ্ছে যে প্রক্রিয়াটা ঠিকমতো হয়ে যাবে কিন্তু আমরা এগুলো ফুলফিল করে দিচ্ছি যাতে করে সামনের দিনে আপনার এটা নিয়ে আবার কোশ্চেন না উঠতে পারে তবে কে জানে কোশ্চেন তো আসতেই পারে যেমন এটিএম মাজারুল ইসলামের মামলা তো চলে গেছিল জামাতে ইসলামের যে এখন যে নিবন্ধন পাওয়া সেটাও তো চলে গেছিল চলে গিয়ে আবার আসে না এগুলা আবার তো আসতে আদালত তো এগুলো আবার নিতেছে না ওই ওই বিচারটা ঠিক হয় নাই এটা কি আবার করা যায় কিনা তো এগুলো চলতেই থাকবে এই প্রক্রিয়া যখন আপনি সরকার আপনার অনুকূলে থাকবে জি তার রহমানের বিষয়টি যাতে যাতে কোনো প্রশ্নবোধ বিদ্ধ অবস্থা না থাকে তার একটা প্রক্রিয়া হতে পারে কিন্তু সার্বিক ভাবে যা দেখা যাচ্ছে আপনি নিজেও যদি আশঙ্কা করছিলেন সেটাই বেশি তীব্র হওয়ার সংখ্যা কিনা যে একটা থ্রেট অবস্থায় রাখা যেহেতু বিএনপি ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাচ্ছে বেশি বাড়াবাড়ি করলে একটা খরক সামনে ঝুলিয়ে রাখা এটির সম্ভাবনা কতখানি আমি তো বললাম সেটাও মানে উড়িয়ে দেওয়া যাচ্ছে না কারণ এগুলো হচ্ছে আন্ডার টেবিল ডিল তুমি আমাকে সাপোর্ট করছো যে যা দেখা যাচ্ছে সার্বিক প্রক্রিয়ায় সার্বিক ব্যবস্থায় তাতে আমরা কোনটা বেশি করে সামনে গ্রহণ করব। আমি দুইটা কি আমি দুইটা কি ফিফটি ফিফটি ধরছি তো দুইটা দুইটাই আছে কিন্তু দুইটা একসঙ্গে তারেক রহমানের অনুকূলে যাইতে পারে যেতে পারে কারণ তারে বিরুদ্ধে যদি যায় তার মানে হচ্ছে এটা আদালত চলুক আর তারেক রহমানের পক্ষে যদি যায় তাহলে এটা আমি আপনার কিন্তু উপরেরটাও হালাল করে দিলাম এবং এটা নির্ভর করছে তারেক রহমানের থ্রেট কতটা সরকার গ্রহণ করবে কি করবে না তারেক রহমান কতটা কম্প্রোমাইজ করবে তাদের সাথে আজকে এটা পরস্পরের লেনদেনের বিষয়ে হতে পারে এবং হয়েছেও তারেক রহমান যে আপনার এতগুলো মামলা থেকে মনে করেন খালাস পেয়ে গেলেন তারেক রহমান বাবর অ্যান্ড আদার্স এটা এটা কিন্তু বড় বড় ডেঞ্জারাস মামলা ছিল তাই না এখন এখন তারেক রহমান দোষী কি না দোষী সেটা হচ্ছে অন্য বিষয় কিন্তু মামলা থেকে তো উনি খালাস পেয়েছেন সেটা তো সত্য এবং সে একই কায়দায় আপনি যদি খালেদা জিয়ার বিরুদ্ধে যে অন্যায়ভাবে মামলা করেছিল অবশ্যই সেটা অন্যায় হোক ভোগ করেছেন করেছেন অবস্থায় প্রত্যাহার করা এবং আরো বড় বড় মামলা যেটাই হোক ইভেন জামাতকে যেটা এখন উপহার দেওয়া হলো সবগুলো তো ডিলের মাধ্যমে হচ্ছে না লেনদেন প্রক্রিয়া এগুলা লেনদেনে কোথাও যদি গোলমাল হয়ে যায় হইতে পারে ঝামেলা হতেই পারে তখন এবং আদালতকে তো আবার শুধুমাত্র আমরা যে বিরোধী দলকে উনি কাজে লাগাচ্ছেন সেই জন্য বলছি তা না আদালতকে তো ডক্টর নিজের কাজেও লাগিয়েছেন তাই না নিজের মামলাগুলো নিজের কর্মচারীদের মামলাগুলো সবগুলোই তো উনি প্রত্যাহার করে নিয়েছেন এবং নিজের একটা ভ্যালিডিটি নিয়েছেন উচ্চ আদালত থেকে যে উনি কিভাবে ক্ষমতায় থাকবেন এবং উনি যে কর্ম করছেন আর কত কিছু যে উনি যা করছেন মানে আমি তো বাংলাদেশের ইতিহাসে এমন কোন সরকার প্রধান দেখি নাই যে নিজের গুলো এত নির্লজ্জ ভাবে আদায় করছে এটাই ইতিহাস লেখা থাকবে ডক্টর ইউনুস ইউনুসের ক্ষেত্রে যে উনি নিজের স্বার্থ গুলো কিভাবে আদালত বলেন রাষ্ট্রের নির্বাহী আদেশ বলেন কিভাবে উদ্ধার করছেন এই যে বিচার হচ্ছে যে শুরুতেই যে কথা বলছিলেন যে যুগ পালতে গেলে কি হয় দেখেন হাসিনা কি ভেবেছিল তার তার বিরুদ্ধে এইভাবে হবে শেখ হাসিনাকে এই আদালতে দাঁড়াতে হবে বা আদালতে তার মামলা উঠবে সে একই কায়দায় ডক্টর ইউনুস কি ভাবছেন যে উনি সামনের দিন ওনার কিভাবে যাবে আমরা তো কেউ না ডক্টর ইউনোসের পরিণতি শেখা হসিনার থেকে আমরা একশো গুণ বেটার মারি বেশি হয় কিনা তাই না আপনার কাছে আমার শেষ প্রশ্ন ডক্টর ইনস প্রসঙ্গে আপনি আসলেন এবং সাম্প্রতিক সময় তার যেই বক্তব্য অনেক বেশি সমালোচিত হচ্ছে তিনি জাপানে একটি অধিবেশনে বললেন সম্মেলনে যে একটি রাজনৈতিক দল শুধুমাত্র চায় ডিসেম্বরের মধ্যে নির্বাচন আর কেউ চায় না এটির ব্যাখ্যা প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে দেওয়া হয়েছে পরবর্তীতে অনেক বেশি সমালোচিত হওয়ার পরে যে না তিনি আসলে বলতে চেয়েছেন বড় রাজনৈতিক দলগুলোর মধ্যে একটি দল শুধুমাত্র ডিসেম্বর নির্বাচন চায় এটি আপনার কাছে কতটুকু লজিক্যাল মনে হয় এই ব্যাখ্যাটি হয় তাৎক্ষণিক ভাবে বলতে পারি